তো বাড়ির ভিতর দিয়ে রাস্তা নাকি কাকু? হ্যাঁ,
এটা একটা সোসাইটি, এটা গেট, এখানে কাজ হচ্ছে বলে
ও এইটা কি? এইটা এইটা এটা ব্যাং, দেখি একটু কেমন কি।
এটা ব্যাঙ আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা খেজুর পাতার, এটা তালের শিকড়ের।
এটা তালের শিকড়ের। আচ্ছা, তাই তো দিদি নাকি পাটি দিয়ে বানানো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি কৃষ্ণনগর স্টেশনে, আর এখন সময় বাজে একটা আটচল্লিশ। আর আমি এখান থেকে চলে যাব গভর্নমেন্ট কলেজে, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। তো সেখানে বস্ত্রশিল্প মেলা হচ্ছে, আমি আজকে আপনাদের সেই বস্ত্রশিল্প মেলাটাই ঘুরে দেখাবো, ঠিক আছে? তো এই যে এখানে টুকটুকি আছে, দেখি কোন টুকটুকিটা যায়, সেই টুকটুকিতে এখন গিয়ে বসে পড়বো, আর কিছুক্ষণের মধ্যে আমি সেখানে পৌঁছে যাব। তো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটাই কথা, সেটা হলো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট কলেজ যাবো কাকু।
গভর্নমেন্ট কলেজ কত
হ্যাঁ আচ্ছা। তো এই যে পাশেই দেখতে পাচ্ছেন ticket counter, Krishnanagar city junction, Krishnanagar স্টেশনের টিকিট কাউন্টার। আমি এখন টুকটুকিতে বসে পড়েছি, এই যে এই গাড়িটাই যাবে সেই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। হ্যাঁ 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 হ্যাঁ।
সকাল থেকে
আর টুকটুকির সংখ্যা হয়ে গেছে এখন অনেক, ঠিক না কাকু বলেন?
একটি ভাড়া পাচ্ছি তো একটি পাচ্ছি না, ঘুরে ডবল রাস্তা ঘুরে যেতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানটা কাজ হচ্ছে রাস্তার।
এখন কি সব স্টলগুলো খুলবে কাকু এই সময়?
ভদ্রলোক মেলা, হ্যাঁ
একটা একটা থেকে তো খোলার কথা।
বাইরের লোকগুলো আসবে না দেখতে, এখন তো চালু আছে সব।
তো এখন গলিপথ ধরে চলে যাচ্ছি, এই গলি দিয়েই চলে যাচ্ছি। এখন রাস্তা হচ্ছে একটা সাইডে, সেই জন্য কাকু ঘুরিয়ে নিয়ে যাচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। তো এই যে রাস্তা হয়ে যাচ্ছে, এই রাস্তার নাম হচ্ছে সেগুন বাগান, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে সেগুন বাগান। তো বাড়ির ভিতর দিয়ে রাস্তা নাকি কাকু? হ্যাঁ,
এটা একটা সোসাইটি, এটা গেট, এখানে কাজ হচ্ছে বলে গেটটা, এখানে একটা গেট থাকে বন্ধ থাকে, কাজ হচ্ছে বলে গেটটা খোলা, নাহলে আবার অন্য রাস্তাতে ঘুরে যেতে হতো।
ও হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই একটা সুবিধা। এটা একটা সোসাইটির গেট, এটা পুরো সোসাইটি, বাড়ি হচ্ছে বলে গেটটা খোলা আছে, ওই জন্য
হুম, কত বিড়াল, এই যে এখানে একটা বিড়াল।
তো এখন চলে আসলাম মেন রোডে। কাকু এই জায়গাটার নাম কি?
এটা অ্যাকচুয়ালি রায়পাড়া পড়বে, বা ডান দিকে রায়পাড়া দিয়ে আমরা বেরিয়ে যাবো।
রায়পাড়া। আচ্ছা রায়পাড়া। তো এই সাইডটা চলে গেল স্টেশনের রাস্তা।
রায়পাড়া দিয়ে আমরা।
হ্যাঁ এই তো শুধু অলিগলি পথ কাকু। হ্যাঁ
হুম, ভয় নেই তো, এই রাস্তাটা ফাঁকা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মহারানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি এখন পৌঁছে গেলাম পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ Krishnanagar nadia. এটাই হলো হস্তশিল্প মেলায় যাওয়ার গেট। তো দেখতে পাচ্ছেন এই আশেপাশে হচ্ছে ওটা হচ্ছে কি বলে, যাই হোক ওটা রবীন্দ্র ভবন, এই যে পাশে হচ্ছে রবীন্দ্র ভবন। তো আমি এখন এই গেট দিয়ে ভিতরে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন হস্তশিল্প বাংলার গৌরব, এই যে মেলা প্রাঙ্গণ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো এইভাবে সুন্দর করে এইদিকে সব ব্যানার টাঙানো আছে।
এই যে তো ভিতরে যাওয়ার আগে এইখানে ফুচকার দোকান, অনেক কিছুরই দোকান বসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে সবাই ফুচকা খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাইরে দোকান বসতে শুরু করেছে। এই যে এখানে এগুলোতে ভিতরে অবশ্য এখনো যায়নি, তো দেখি এখন আমি ভিতরে যাব। তো এই যে এখানে লেখা আছে, এই যে
একটু চাই না বললে হবে নাকি?
এই যে তো প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছেন হাতের বানানো কত সুন্দর জিনিসপত্র। কাকু কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো? বাড়ি কোথায় কাকু?
মালদা।
মালদা থেকে এসছেন? আচ্ছা, কত সুন্দর সুন্দর জিনিস। এইসব জিনিসপত্রগুলো কিন্তু মানে গ্রামে গঞ্জে দেখতে পাওয়া যায় না। আপনি যে এসেছেন এত দূরে। আচ্ছা, এটাকে কি বলে? এটাকে জুয়েলারি বক্স, তাই তো?
জুয়েলারি বক্স।
বাঁশের তৈরি জুয়েলারি বক্স দেখুন বন্ধুরা, ঠিক আছে। আর এগুলো কি বলে আপনি?
পেনদানি।
পেনদানি, তাই তো? পেনদানি। তো এরকমই আরো অনেক কিছুই আছে দেখার মতো, ঠিক আছে। তো এই যে দেখেন কত সুন্দর। আমি তো অত শত নাম জানি না। কাকু এটা কি লাই লাইট রাখা, তাই তো?
lamp, light lamp,
ওই ল্যাম্প কি বলে যাও? হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর, যাই হোক দেখতে পাচ্ছেন।
lamp post.
তো এইরকমই আরো অনেক কিছুই আছে, তো সেগুলো আপনাদের ঘুরে দেখাবো। তো কাকু ভালো থাকেন, একটু এদিকে যাই দেখি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাটের তৈরি, ঠিক আছে? পাটের তৈরি জিনিস দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। দাদা কেমন আছো? তোমার কাছে তো সবকিছু পাটের তৈরি নাকি? সব পাটের, তাই তো? বাহ, খুব সুন্দর পাটের তৈরি ব্যাগ দেখতে পাচ্ছেন। আর ওখানে দেখেন কত সুন্দর পুতুল, আরো কত রকমের ব্যাগ এখানে সাজানো আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে পুতুলগুলো দেখুন বন্ধুরা, এই যে দেখেন, আমার কিন্তু পুতুলগুলো দেখতে খুব ভালো লাগছে। তো এইভাবে দেখালে মানে শেষ করা যাবে না। আচ্ছা দাদা ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, তো একটু তাড়াতাড়ি করে আপনাদের দেখাতে হবে। তো এইদিকে দেখেন বন্ধুরা, এই যে কাঠের তৈরি সব জিনিসপত্র, আপনারা একটু দেখে নেবেন। আমি সব কিছুর নাম অত জানি না, একটু তাড়াতাড়ি করে দেখাতে হবে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কাচের তৈরি সব, এইগুলো কত সুন্দর।
আর এদিকে এদিকেও সেই সব কিছু বাঁশের তৈরি। এই যে তো এই যে সামনে এসে এইরকম, ঠিক আছে, সব স্টল বসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, ওইদিকে যেমন কাঠের জিনিসপত্র দেখালাম, এইদিকেও সব কাঠের সব কিছুই আছে। হুম, এই যে বিক্রি হচ্ছে তো কাকু?
হ্যাঁ, ঠিক আছে।
যাক ভালো। বাড়ি কোথায় কাকু?
বাড়ি পূর্ব মেদিনীপুর, রামনগর।
পূর্ব মেদিনীপুর, তাই তো?
রামনগর থেকে।
রামনগর তো। তো এদিকে দেখতে পাচ্ছেন, মানে আজকে প্রথম আসলাম আমি এরকম জায়গায়। এই যে দেখেন, এগুলো হচ্ছে বেতের বানানো, বেত দিয়ে, ঠিক আছে। ব্যাগগুলো দেখুন বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। আপনারা এগুলো কি দিয়ে বানানো?
কোনগুলো?
হ্যাঁ, এই এই সব জিনিস?
এই এইগুলো দড়ি, দড়ি আছে, এইগুলো কট দড়ি, এইগুলো কাপড় আছে, ওইগুলো জুটের উপরে মানে খাদি কাপড় আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, বাড়ি কোথায় বলো আপনার?
আর পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আচ্ছা, বিক্রি হচ্ছে তো?
মোটামুটি হচ্ছে।
যাক হোক, হলেই ভালো। তো এই যে এখানে ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে একটু যাই এখানে।
তো একটু তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও হয়তো আমি আপনাদের এই একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না। এগুলো তো সব বাঁশের বানানো। বাহ, কত সুন্দর বাঁশের কানের, হ্যাঁ? কত সুন্দর দেখতে, বাহ।
এখানে আছে খেজুর পাতার আছে,
কোন এগুলো খেজুর পাতার?
এটা খেজুর পাতার, এটা তালের শিকড়ের,
এটা তালের শিকড়ের। আচ্ছা, বাহ, খুব সুন্দর তো, আজকে প্রথম দেখলাম এরকম, খুব সুন্দর।
আর এটা বেতের আছে,
কোনটা?
এটা বেতের,
হুম, তো এখানে দেখতে পাচ্ছেন সব বাঁশি আছে, ঢোল আছে, আরো কত রকম সব জিনিসপত্র। এইটা কি? এইটা এইটা এটা ব্যাং, দেখি একটু কেমন কি।
এটা ব্যাঙ আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম এবার। বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর,
এটা তেরোশো টাকা আছে, বারোশো টাকা আছে, সাড়ে আটশো আছে।
বাহ, খুব সুন্দর। তো এই যে কাকু আছে, কাকুর কাছে এগুলো সব বাঁশের তৈরি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পাখি এখানে, আর শোলা দিয়ে ডিম বানানো হয়েছে। হুম, আর এই যে এগুলো দেখছেন নৌকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আর তুমি এক দেড়শো পর পরে নিই।
সব পাটের তৈরি ব্যাগ, পাট দিয়ে বানানো। তাই তো দিদি নাকি পাট দিয়ে বানানো তো?
হ্যাঁ, পাটের আছে, ক্যানভাসের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি কোথায় হলো দিদির?
হুগলি।
হুগলি। আচ্ছা, তো দিদি এখানে এসেছে হুগলি থেকে বিক্রি করতে। যাই হোক, বিক্রি হচ্ছে তো দিদি? যাক, আচ্ছা। তো বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটি এখানে শেষ করছি। আর পরের ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন বন্ধুরা, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই বন্ধুরা।